থাকবো না না থাকেন ঠিক আছে আমরা অন্য জায়গায় আছি ফোন না করতে পারলেও যদি বাচ্চার একটা কথা হবে তোমরা অন্য জায়গায় চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবিশো লাখ লাখকেও বের করে ফেলিস সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন এক সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ধোপ্পা পড়া দাড়িয়ালা এই আর কি তো ঈশ্বর মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে